হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হব। জোরে বলেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আল্লাহ আমি মুসলমান গ্রহণ করব।
সুবহানাল্লাহ।
একদিন দুদিন তিন দিন করতে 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 বাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার নবী মুস্তাফার কাছে হাজির। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো দয়াল নবীজি গো, আপনার কাছে কলমা পড়ার জন্য আমি এসেছি। ওগো নবীজি, আপনি দয়া করে আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এ বেলাল বেলাল বেলাল, তুমি যে আমার কলমা পড়ার জন্য এসেছো, যদি উমাইয়া জানতে পারে বেলাল গো তোমাকে কষ্ট দেবে, তোমাকে আপনার কিনা মারধর করবে। এই বেলাল তুমি আমার কলমা পড়ো না, পড়ো না। বেরাদার বেলাল বলছো গো দয়াল নবীজি, যেই উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে, মূর্তি পূজা আছে গো নবী, আমি তার ধর্মকে লাথি মেরে দিয়াও নবী গো আপনার কাছে কলমা পড়ার জন্যে ছুটে ছুটে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছি, বলো গো বেলাল বেলাল, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথাই বলে দে, তুমি যখন কলমা পড়ার জন্য এসেছো, ও বেলাল বেলাল, চলো চলো আমার দেখা দেখিতে তুমিও উজুটা বানিয়ে নাও। আমার নবী মুস্তাফা উজু করতেছেন বাবা, হযরতে বেলাল তিনিও কিন্তু বাবা উজু করতেছেন। উজু যখন আপনার করা হয়ে গেল, বেলালকে বলতেছে, বলে বেলাল পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলালকে যখন বাবা কলমা পড়াইয়া দিলেন, আবার নবী বলতেছে, গো বেলাল, ও বেলাল, তবে শোনো গো শোনো, তুমি তো কলমা পড়ে মুসলমান হয়েছো, আমার সাথে সাথে দুই রেকাত নফল নামাজ পড়ো। ও বেলাল, আমি আল্লাহর কাছে দুখানা হাত তুলব। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আমার নবী মুস্তাফার সঙ্গে বাবাজি দুই রাকাত নফল নামাজ পড়ে আমার নবী মুস্তাফা কি করেছেন বলতে গো আমার আল্লাহ, বেলালকে মুসলমান বলে কবুল করে নাও। গায়েবী আওয়াজ দিয়ে বলতেছে, বলো গো দয়াল নবীজি, আমি বেলালকে কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান কলমা পড়লেন, আল্লাহ তরফ থেকে গায়েবী আওয়াজ আসলো, নবী গো আমি বেলালকে মুসলমান বলে কবুল করে নিয়েছি। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, নবীকে মহাব্বত করো, নবীকে ভালোবাসো, নবীকে ভালোবেসে যদি অন্ধকার কবরে জানো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরা, তোমরা মরার পরে জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ এ বেলাল, তবে শোনো গো শোনো, তুমি যে যাবা উমাইয়ার বাড়িতে, যদি উমাইয়া জানতে পারে বেলাল গো তোমার প্রতি কষ্ট চলবে। বেলাল বলছে, নবী গো জীবন দিতে রাজি, জান দিতে রাজি গো নবী, তবে নবী গো আমি আপনার কলমা ছাড়ব না।
সুবহানাল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে গেলেন। যাবার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দিনের বেলা উমাইয়ার কাজ করে, গভীর রাত্রিতে বাবা মধুর সুরে কোরআন তেলাওয়াত করে, মধুর সুরে বাবা কলমা পড়তে থাকে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম এইরকম ভাবে আপনার কলমা পড়ে, উমাইয়া বুঝতে পারে না। একদিন হঠাৎ করে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম উমাইয়া গভীর রাত্রিতে উঠেছে, সমস্ত ঘরের জিনিসপত্রগুলো ঠিক আছে কিনা। উমাইয়া এক পা দুপা করে ঘর গেলাতে গিয়ে বাবাজি আপনার চেকিং করতে লেগেছে। বাবা ঘরগুলো চেকিং করতে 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 বাবা হযরতে বেলালের ঘরের সামনে যখন পৌঁছে গেল, বাবাজি বেলালের ঘর থেকে যেন মধুর সুরের কলমার আওয়াজ আসতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম উমাইয়া বলতেছে, কি ব্যাপার, বেলালের ঘর থেকে এইরকম মধুর সুরে কলমা কেন? এই কলমা তো আখেরি জামানার নবীর কলমা, এই কলমা বেলাল কেন পড়তেছে, কি কারণের জন্য পড়তেছে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বলতেছি, বলে কি ব্যাপার, বেলাল কি নবীজির কলমা পড়েনি না নাকি? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বেলালকে আবার দরওয়াজায় খটখট করে আওয়াজ দেওয়া হলো। আওয়াজ দেওয়ার পরে বেলাল দরওয়াজা খুলেছে। এ বেলাল, তুমি বলো গো বলো, তুমি নবীজির কলমা পড়েছে কেনা? বেলাল বলতে চায়, গো উমাইয়া, আমি যেটা ঘরের ভিতরে পড়তেছিলাম ওটা হলো আমার নবীজির কলমা। জোর বলেন সুবহানাল্লাহ। উমাইয়া বলতেছে, বলে বেলাল, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দে, তুমি নবীর কলমা পড়ে মুসলমান হয়েছো, তুমি বড় অন্যায় করেছো, ভুল করেছো। এই বেলাল, কেন তুমি কলমা পড়েছো বলো বলো। বেলাল বলতেছে, বলো গো উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনা আছে, তোমার ধর্মতে মূর্তি পূজা আছে। আমি উমাইয়া বেরাদুল ইসলাম মুআদ্দিস সাবানিক রাম বেলাল বলতেছ গো উমাইয়া, তোমার ধর্মকে লাথি মেরে দিয়া আমি বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে উমাইয়া বলতেছে, বেলাল তোমাকে নবীর কলমা ছাড়তে হবে। বেলাল বলছে, না না, কলমা ছাড়বো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, কি ব্যাপার কি ব্যাপার, আমাকে কলমা ছাড়ার কথা উমাইয়া বলেছে, আমি কলমা ছাড়বো না, কলমা ছাড়বো না। উমাইয়া কি করেছে, একটা চাবুক বাবা নিয়ে এসেছি, বেলালকে বাবা চাবুকের বাড়ি আপনার মারতে লেগেছে। বাবা মারতে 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 বাবাজি বেলালকে জমিনে বেহুশ করে বাবা ফেলিয়ে দিয়েছে। বেলালকে বাবা যে আপনার ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, বেলালের ঘরে তালা মারা হলো, বেলাল যেন না পালিয়ে যেতে পারি। বেলাদার সকাল হলো, সকাল হওয়ার পরে বাবা উমাইয়া এক পা দুপা করে ইন্টারন্যাশনাল কাফের আবু জাহেলের কাছে গেল। আবু জাহেলকে বলতেছে, ও আবু জাহেল, তবে শোনো গো শোনো, আমার সব থেকে যেটা দামি গোলাম, যে বেলাল 10 গোলামের থেকে বেশি কাজ করে, ওই বেলাল আখেরি জামানার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, উমাইয়া বলতে চায়, আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা ছুটাতে পারো তবে শুনে নাও, আমি তোমাকে 3খানা উট দেব।
উমাইয়া আবু জাহেলের কাছে গেছে, বলছে আপনি যদি বেলালের কলমা ছুটাতে পারেন তো আপনাকে 3খানা আমি উট দেব, যদি ছুটাতে পারেন।
আবু জাহেল বলতেছে, বেলাল, বেলালের কলমা চাইতে বলে, হ্যাঁ। এ উমাইয়া, চিন্তা করো না তুমি, আমি হলাম আবু জাহেল, আমি বেলালের কলমা ছুটাইয়া দেব,
টেনশন করো না।
ঠিক আছে, তাহলে কি করা যায়? উমাইয়া বলতেছে, এক কাজ করো, কালকে সকালবেলাতে
10টা গোলামকে নিয়ে বাড়িতে এসো। ঠিক আছে, যাব। সকাল যখন হলো, আবু জাহেল বাবা একটা না দুটো না 10টা গোলামকে নিয়ে উমাইয়ার বাড়িতে চলে গেল। বেলালকে ঘরের ভিতর বাবা তালা মারা রাখা হয়েছে। উমাইয়া বলতে যোগ আবু জাহেল, ঘরের ভিতরে বেলালকে ঢুকানো হয়েছে, বেলালকে বের করো। যখন বাবা যে কথা বলার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে ঘরের ভিতরে বসে বসে কেঁদে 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 আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, এ কাফেরের দলেরা যতই আমাকে মারুক না কেন, আল্লাহ গো আমার ঈমানটাকে তাজা করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল বাবা 10টা গোলামকে নিয়ে বাবাজি মুসলমান বাইরেও বেলালকে যে ঘরের ভিতরে বাবা রাখা হয়েছে, বেলালের ঘরে তালাটা খোলা হলো। তালা খোলার পরে বেলালকে ঘর থেকে বের করা হলো। এ বেলাল, বেলাল, তুমি নাকি নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো তোমরা শুনে নাও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক রাবাও আবু জাহেল বলতেছে, বেলাল তোমাকে নবীর কলমা ছেড়ে দিতে হবে, তুমি যদি নবীর কলমা ছেড়ে দাও ওগো বেলাল, আমি তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো, টাকা পয়সা দিয়ে মালামাল করে দিব, তোমাকে জমি জায়গা দিয়ে মালামাল করে দেব। এ বেলাল, বেলাল, একবার শুধু বলো নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে না না, আমি নবীজির কলমা ছাড়বো না। জোর বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক রাও আবু জাহেল বলতে চোখ বেলাল, তুমি আমাদের ধর্মকে বাতিল দিয়া তুমি আখেরি জামানার নবীর কেন কলমা পড়েছ? বেলাল বলতেছে, বলে শুনে নাও, তোমাদের ধর্মতে ঢোল বাজনা আছে, তোমাদের ধর্মতে মূর্তি পূজায় আছে, তোমাদের ধর্মতে আপনার কিনা গান বাজনা আছে, আমি তোমাদের ধর্মকে লাথি মেরে দিয়া আমি নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পরে আবু জাহেল তার গোলামদেরকে বলতেছে, এই গোলামেরা সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলটা বেঁকা করতে হবে, নাইলে পরে বেলাল কলমা ছাড়বে না।
সুবহানাল্লাহ।
বেলাল কলমা ছাড়বে না, তাহলে কি করা যায়? এদিকে আবু জাহেল গোলামদেরকে বলে, এক কাজ করো, একটা করো লাল করে পানি গরম করো। আবু জাহেল গোলামেরা বলতেছে, ওগো আবু জাহেল, কি করা হবে গরম পানি করি? তখন বলতেছে, বলে শুনে নাও, যে করটে গরম পানি করা হবে ওই করয়ে গরম পানি করে বেলালকে গরম পানিতে নিক্ষেপ করব, অটোমেটিক বেলাল কলমা ছেড়ে দেবে। বাবা দা মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, একটা বড় গই বাবা গরম পানি বাবা আপনার ফোটানো হলো। ফোটানোর পরে বেলালকে বলতেছে, বেলাল বলো তুমি কলমা ছাড়বে কেন? যদি কলমা না ছাড়ো গরম পানিতে নিক্ষেপ করব, আর যদি কলমা ছেড়ে দাও তোমাকে গরম পানিতে নিক্ষেপ করব না। বেলাল বলতেছে, বলা গো এ আবু জাহেল, ও উমাইয়া দলেরা, তোরা শোন রে শুন, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। বাবাজি মুসলমান ভাইরাও, সোনামানিকেরাও, বেলালের হাত পায়ে বাবা দড়ি বাঁধা হলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেলালকে বলছে, এ বেলাল ভাবনা চিন্তা করো, তোমাকে গরম পানিতে দেওয়া হবে। বেলাল বলছে, ওগো ভাই, আমি তো তোমাদের কোনো অন্যায় করিনি, আমি তো তোমাদের কোনো দোষ করিনি, কেন আমাকে গরম পানিতে নিক্ষেপ করা হচ্ছে? বেলাল বাবা চোখের পানি ফেলা বলছে, ভাই গো, আমাকে গরম পানিতে দিও না ভাই, আমি তো শুধু আখেরি জামানার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে গো, আমাকে গরম পানিতে দিও না। বাবা দি মুসলমান, আবু জাহেলা বলছে, এ বেলাল, তবে শোনো গো শোনো, তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে গরম পানিতে দেব না। বেলাল বলে, না, আমি কলমা ছাড়তে রাজি নয়। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বেলালের হাত পায়ে দড়ি যখন বাঁধা হলো বাবা, টানতে টানতে বাবা যখন আপনার গরম পানির কাছে নিয়ে যাওয়া হলো, গরম পানির কাছে নিয়ে যাওয়ার পরে বেলালকে বাবা গরম পানিতে বাবা নিক্ষেপ করে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেলাল বাবাজি গরম পানি জ্বালা সহ্য করতে পারেন। আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমার ঈমানকে আরো তাজা করায়া দে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, বেলালকে গরম পানিতে যখন বাবা নিক্ষেপ করা হয়েছে, বাবা বেলাল ইসলাম মাদেস মানিকরাও, বেলাল যেন চটপা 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 করতেছে রে বাবা। বেরাদার তাবু বলতেছে, এ বেলাল বলো বলো কলমা ছাড়বে কেন? বেলাল বলতেছে, না কলমা আমি ছাড়ব না।
বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরও, বেলালকে যখন গরম পানিতে অনেকক্ষণ যখন বাবা রাখা হলো, বাবাজি শরীরের বাবাজি মুসলমান ভাইরাও যেন চামড়া গুলো আপনার জড়ো জড়ো হয়ে গেছে রে বাবা।
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, আমি তো শুধু নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি গো আল্লাহ, এই কাফের দলেরা এত আমাকে কষ্ট দিতেছে গো আল্লাহ, এই কাফের দলেরা যতই আমাকে কষ্ট দেখে না কেন আল্লাহ গো, আমার ঈমানটাকে আরো তাজা করায়া দাও।
সুবহানাল্লাহ।
বেলালকে বাবা গরম পানি থেকে যখন বাবা তোলা হলো, বেলালকে বলছে, বেলাল বলো বলো বলো, তুমি কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলতেছে, বলে না, আমি কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে, গোলামেরা তোমরা আর একটা কাজ করো গো।